আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। মাত্র 480 টাকায় কিন্তু কটন ড্রেস দেখাবো আজকে। ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্টের ভিতরে থাকবে। অনেকগুলো ডিজাইন আছে, যারা পাইকারি নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি ভিউয়ার্স, শুরুতে সব লোকেশন বলে দিচ্ছি। JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেয় ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, বিস্কিট কালারের ভিতরে আছে, খুব সুন্দর একটা মাল্টি কালার প্রিন্ট পাচ্ছেন, কটন ফ্যাব্রিক্স, রং কষের গ্যারান্টি আছে, তাই না? আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকবে। স্যালোয়ার না দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, বাটার সিল্কের ভিতরে থাকবে, হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, জামদানি কটনের খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের ওড়না পাচ্ছেন, একদম ভাইরাল একটা ড্রেস কিন্তু এটা। প্রাইস কত এটার?
480।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 480 টাকা, খুচরো নাকি পাইকারি?
খুচরা। খুচরা।
আচ্ছা ভিউয়ার্স, এটা 480 টাকায় কিন্তু খুচরা মূল্য। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আরও এক্সট্রা একটা প্রাইস আছে, সেক্ষেত্রে আরও কমবে, যোগাযোগ করতে হবে। আচ্ছা, নেক্সট ওয়ান ডিজাইন ভিউয়ার্স, খুব সুন্দর একটা সি গ্রিন কালার দেখাচ্ছে, এটা কিন্তু আফসন করা আছে, চমৎকার একটা প্রিন্ট থাকবে। এগুলো কিন্তু কটন ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে জামাটা, এটার সালোয়ার না দেখাই দাও। এটা হচ্ছে প্যান্ট, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস থাকবে 480 টাকা, সেম প্রাইস, তাই না? আজকে যতগুলো ড্রেস দেখাবো সবই সেম প্রাইস।
জি।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা আড়ং স্টাইলের ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন, মানে এটা কিন্তু সিম্পলের ভিতর গর্জিয়াস, নিচে প্যানেল করা আছে, এটাও কটন ফ্যাব্রিক্স। সালোয়ার না দেখাই দাও। এটা হচ্ছে হাতার কাপড়, এটা কিন্তু আপনারা সালোয়ারেও সেম প্রিন্টটাই পাচ্ছেন। এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে 480 টাকা। ওড়নাটা দেখেন কত কিউট একটা প্রিন্ট কিন্তু, প্লাস এটাও কিন্তু জামদানি কটনের ভিতরে থাকবে, প্রায় 480 টাকা খুচরা মূল্য। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে ইয়েলোর সাথে হোয়াইট কম্বিনেশন, প্রাইস সেম। আচ্ছা, নেক্সট অন কালার দেখি। আচ্ছা, ডিজাইন, অন্য একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন পেস্তা গ্রিন কালারের ভিতরে আছে, এটা কিন্তু অল ওভার প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, এটার সালোয়ার না, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফ্রি সাইজের আছে তো, তাই না?
Free size.
আচ্ছা, এটা হচ্ছে হাতার কাপড়, এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, সবার হবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম। আচ্ছা, কালার আছে কয়টা? এই যে ভিউয়ার্স, অ্যাশের ভিতরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু জামদানি প্রিন্ট করা, খুবই সুন্দর। এটা কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে 480 টাকা। মানে আজকে কিন্তু পানির দামে পাচ্ছেন। এটা প্যান্টটা কটন থাকবে, এটার হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেয়া থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 480 টাকা। কালার আছে কয়টা? আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার, অ্যাশ কালার প্লাস হচ্ছে অরেঞ্জ কালার।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন থাকবে। নেক পোর্শনে ডিজাইন করা আছে, প্যানেল করা, প্লাস হচ্ছে এটা প্যানেলেও কিন্তু প্রিন্ট করা আছে। আর এগুলো সবই কটন ড্রেস। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, হাতাটা এক্সট্রা আছে। ওড়নাটা কিন্তু স্যালোয়ারের সাথে কন্ট্রাস্টে পাবেন। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে মাত্র 480 টাকা, সেম প্রাইস। কালার আছে টোটাল দুইটা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, এটা সুন্দর একটা কম্বিনেশন, প্রাইস কিন্তু সেম। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, সরি হাতার কাপড়। এটা প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে। আর এই হচ্ছে ওড়নাটা, 480 টাকা। কালার আছে কয়টা?
দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা একটা প্রাইস আছে, আবারও বলছি স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, প্রাইসটা আরও কমে যাবে। এই যে এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের কাপড় বাটার সিল্ক, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আজকের ভিডিওতে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম থাকবে। আচ্ছা, কালার আছে কয়টা?
দুইটা।
আচ্ছা, কালার আছে টোটাল দুইটা কালার। এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স, এটা হচ্ছে কফি কালার, দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে কফি কালার ভিতরে নিচে প্যানেল করা আছে, এটাও কিন্তু 480 টাকায়। ডিজাইনটা কোটা ডিজাইন করা থাকবে, মানে এটা কিন্তু কটনের উপরে কোটা ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতায় কিন্তু স্ক্রিন প্রিন্ট পাচ্ছেন। এ হচ্ছে ওড়না, প্রাইস সেম। আচ্ছা, কালার আছে টোটাল দুইটা। ওকে ভিউয়ার্স, এটা ব্লুর ভিতরে আছে, রয়্যাল ব্লু দেখেন। এটা হচ্ছে কামিজটা, সালোয়ার ওড়না, এটা প্যান্ট, হাতার কাপড়, প্লাস এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম। ওকে, এটা হচ্ছে কালার। এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে কিন্তু প্যানেল ডিজাইন করা আছে। এগুলো আসলে স্ক্রিন প্রিন্ট করা, কটনের উপরে। প্রাইস থাকবে 480 টাকার রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
480।
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে দোপাট্টা, 480 টাকা। কালার কয়টা? আচ্ছা, ম্যাক্সিমাম ড্রেসে দুইটা করে কালার সেটিং আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন জাম কালারের সাথে ব্লু কম্বিনেশন। ওকে, সালোয়ার ওড়না, এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হাতার কাপড়, প্রাইস থাকবে 480 টাকা। আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
পরিটা দেখা যায়।
এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। তো আমরা কিন্তু সময় স্বল্পতার জন্য শুধুমাত্র কামিজগুলো দেখাচ্ছি, সালোয়ার ওড়না কিন্তু সেম থাকবে।
ওনাটা দেখো না।
আচ্ছা, এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, রানী গোলাপি কালার, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম।
এই যে এটা হচ্ছে সালোয়ার ওড়না, প্রায় 480 টাকা। সবগুলো ড্রেস কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন অসাধারণ একটা কালার কিন্তু, এটাও 480। এটাও কিন্তু সালোয়ার ওড়না আপনারা হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছেন, অনলি 480 টাকা। এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার। এ হচ্ছে সালোয়ার ওড়না, এটাও সুন্দর। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে মিষ্টি কালার। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কারণ ভাইয়াদের হিউজ প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দেখেন খুব সুন্দর black and white, price same 480 টাকা। Retail price fixed and final. যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমবে। এটা দেখেন, এটা জাম কালার, এটাও দারুণ একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন শর্টস, এটা বিস্কিট কালার ভিতরে আছে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে 480 টাকা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন 480 টাকা। সবগুলো ডিজাইন কিন্তু কটনের ভিতরে আছে। যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আরও দেখে মানে এখানে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে। দেখা যায় যে লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের, মানে ইন্ডিয়ান প্রোডাক্টও তো অ্যাভেলেবেল, তাই না? এই দেখেন এ পাশটা কিন্তু এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে থাকবে। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।